আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজ তোমাদের গণিত বইয়ের নব্বই পৃষ্ঠার, নতুন গণিত বইয়ের নব্বই পৃষ্ঠার পাঁচ নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত ছয়টি অঙ্ক আমি করে দেব। পাঁচ নম্বর লক্ষ্য করছো, একটি ঝুড়িতে চুয়াত্তরটি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে সত্তরটি লিচু আছে। দুটি ঝুড়ির লিচু একত্রে করে বুঝিয়ে দিচ্ছে, ওখানে গল্পের মধ্যেই বুঝিয়ে দিচ্ছে যে দুটি ঝুড়ির লিচু একত্র করতে হবে, তার মানে চুয়াত্তর আর সত্তর যোগ করতে হবে। তার মধ্যে তারপর আবার আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে লিচু পেল। তো যেহেতু বলেছে দুটি ঝুড়িতে তোমার লিচু একত্র করতে হবে, তাই না? তো একবারে আমরা এইভাবে লিখতে পারি, এটা নম্বর হচ্ছে ছয়, নম্বর ছয়, পাঁচ নম্বর বলেছি, ছয় নম্বর, ঠিক আছে। লিখবে যে দুটি ঝুড়িতে মোট লিচু আছে, মোট লিচু আছে, এই যে একবারে করে দিলাম, হ্যাঁ, সাত সাত চোদ্দ, একশো চুয়াল্লিশটি। এই একশো চুয়াল্লিশটি লিচু আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। তাহলে আটজনে পায় একশো চুয়াল্লিশটি। অতএব ঠিক আছে, ওখানে বলেছে দুটি ঝুড়ির লিচু একত্রে করে আটজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, তাহলে দুটি ঝুড়িতে মোট লিচু আছে এতটি, তাহলে এই লিচুটাই আটজনের মধ্যে ভাগ করে দিয়েছে, তাই না? এই লিচুটা যেহেতু আটজনের মধ্যে ভাগ করে দিয়েছে, সো আটজনে পায় একশো চুয়াল্লিশটি। অতএব একজনে পায় অবশ্যই কম পাবে, তার মানে ভাগ আচ্ছা, ভাগ করলে কত হচ্ছে? ভাগ করলে কত হচ্ছে তোমরা বুঝতে পারছো যে কি আর বুঝতে পারবে আমি না করে দেওয়া পর্যন্ত। আট একে আট, আট একে আট। আমি যেহেতু এই ভাগটাও বুঝিয়ে দেব, দেখো এখানে আট দিয়ে ভাগ, সো এক নিলে তো আর হচ্ছে না, তাই দুই ঘর নিয়েছি একবারে। তা দুই ঘরে একবারে যখন নিচ্ছে তখন হচ্ছে একশো চুয়াল্লিশ। এই একশো চুয়াল্লিশ, সরি চুয়াল্লিশ বলছি, চোদ্দো। এই চোদ্দোকে আমি আট দ্বারা ভাগ করছি। তো চোদ্দোকে যখন আট দ্বারা ভাগ করছি, আট একে আট, আট দুগুণ ষোলো, দুইবার নিলে বেশি হয়ে যাচ্ছে, তাই একবার নিয়েছি আট একে আট। আর এই আট লেখার সময় অবশ্যই চারের নিচে, এই চারের নিচে লিখতে হবে, কেননা চোদ্দোকে আমরা ভাগ করছি। তাহলে বিয়োগ করলে থাকে ছয়, আর চার কেটে আসলো, এই যে এই চারটা নিচে কেটে আসলো, তাহলে হলো এখন চৌষট্টি। এই চৌষট্টিকে আট দ্বারা ভাগ করব, আট আটা চৌষট্টি, ঠিক আছে, তার মানে আঠারো বার যাবে। ওকে, আমি ওটা মুছে দিলাম, ওটা লেখার প্রয়োজন নেই। এখানে লিখবে যে আট চৌষট্টি, সরি আট আট চৌষট্টি লিখছে কেন, বারবার ভুল হচ্ছে কেন, অমনোযোগী হয়ে গিয়েছি। আঠারোটি, তাহলে লিখে দেবে উত্তর প্রত্যেকে পায় আঠারোটি, তাই না, আঠারোটি করে। ওকে, আচ্ছা, এবারে পরের অঙ্কটা সাত নম্বরটা, সাত নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো এই মুহূর্তে। শর্মা প্রতি ডজন একশো বিশ টাকা দরে ছয় ডজন ডিম বিক্রি করে। শর্মা প্রতি ডজন মানে এক ডজনের দাম একশো বিশ টাকা, এই একশো বিশ টাকা দরে ছয় ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে পঁচানব্বই টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা করে। সে কত টাকা ব্যাংকে জমা করলো? মানে এর মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছু লুকিয়ে আছে, তাই না, এই এই অধ্যায়ের অঙ্কগুলোর মধ্যে। তাহলে আমরা প্রথম অবস্থায় দেখতে পাচ্ছি এক ডজন মানে একশো বিশ টাকা, আর ছয় ডজন, এক ডজন বিক্রি করেছে একশো বিশ টাকা দিয়ে, আর ছয় ডজন ডিম বিক্রি করেছে। এক ডজনের দাম কত? একশো বিশ টাকা।
বিক্রি করলো কত? ছয় ডজন। মানে সে মুরগির ফার্ম টার্ম করে, হয়তো মুরগি পালন করে, ঠিক আছে না? হ্যাঁ, সুরমা নদীর ধারে বাড়ি, সো একটি ফার্ম আছে, তাই ডিম বিক্রি করে। আচ্ছা ঠিক আছে, এবারে আমরা লিখতে পারি এইভাবে যে এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা, অতএব কয় ডজন? ছয় ডজন ডিমের দাম একশো বিশ গুণ ছয়, কি তাই না? কেননা এক ডজন চাইতে ছয় ডজন বেশি, তাই গুণ শূন্য, তারপর টাকা এখানে লিখেই রাখি আমি। ছয় দিয়ে দুইকে গুণ করলে ছয় দুটো বারোর দুই, হাতে থাকে এক, ছয় একে ছয় একে সাত। এই সাতশো বিশ টাকা ছয় ডজন ডিমের দাম হলো। তা থেকে পঁচানব্বই টাকা খরচ করে, তাই না? তাহলে এখন আমরা লিখতে পারি ডিম বিক্রি করে মোট সাতশো বিশ টাকা, আর খরচ করে না কি লেখা আছে? হ্যাঁ, খরচ করে। পাশ দিয়ে মোটরসাইকেল চাচ্ছে, হয়তো বা তার বাঁচার ইচ্ছা নাই, জোরে চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট করে যাতে মরে যায়। আচ্ছা, খরচ করে খরচ করে কত টাকা? পঁচানব্বই টাকা। আচ্ছা, কলমটা চেঞ্জ করে নিচ্ছি আমি এই মুহূর্তেই। আচ্ছা, পঁচানব্বই টাকা খরচ করে, তার মানে যেহেতু ওটা বাদ যাবে, খরচ করা মানে কমে যাবে, তাহলে বাদ, এই জন্য আমি বিয়োগ চিহ্ন দিয়েছি। বিয়োগ করে দেখো পাঁচ আছে কত হলে দশ পাবো, পাঁচ, হাতে থাকে এক, দশ, দশ আছে কত হলে দুই পাবো, দুই হবে, হাতে এক, এই এক মনে মনে এখানে ধরো, তাহলে এক আছে কত সাত, ছয়, এক আছে কত হলে সাত পাবো, ছয়। এই ছয়শো পঁচিশ টাকা সে ব্যাংকে জমা করে, তাই না? কি বলেছে সে কত টাকা ব্যাংকে জমা করে? তাহলে বাকি থাকে, এখানে লিখবে বাকি থাকে, তারপরে উত্তর লিখবে বা অতএব লিখবে, অতএব সে ব্যাংকে জমা করে ছয়শো পঁচিশ টাকা। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট, আচ্ছা এটা আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্ক কিন্তু সেম ছয় নম্বর অঙ্কের মতোই, মানে ছয় নম্বর নয়, এই আগে সাত নম্বর অঙ্কের মতোই। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে আশি টাকা করে দেয়। চল্লিশ জন শিক্ষার্থী আছে, চল্লিশ জন শিক্ষার্থী আছে, প্রত্যেকে আশি টাকা করে দেয়, মানে এক একজনে আশি টাকা করে দেয়। তো একজনে যদি আশি টাকা দেয় তাহলে এই চল্লিশ জনে অবশ্যই অনেক টাকা দিবে, বেশি দিবে। আচ্ছা দিল, তারপরে টাকা দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেয়। তার মানে চল্লিশ জনে যে টাকাটা দেয় সে সব টাকা দশ জনের মধ্যে ভাগ করে দেয়, তাহলে প্রত্যেকে কত টাকা করে পাবে? ঠিক আছে, আসলে ছয় নম্বর অঙ্কে যেমন দুটো যোগ করার পরে আবার ভাগ করেছে, এখানে হচ্ছে গুণ করার পরে ভাগ করতে হবে। আর কেউ যদি মনে করো যে আমি বারবার যোগ করব তাহলে চল্লিশটা আশি নেবে, তাহলেও হবে, তাই না? আসলে ওটা তো নিয়ম না। আচ্ছা, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে একজনে দেয় আশি টাকা, অতএব চল্লিশ জনে দেয় অবশ্যই বেশি হবে, তাই গুণ চার আটটা বত্রিশ, আর এই দুটো শূন্য এখানে বসিয়ে দাও। এই বত্রিশশো টাকা দশ জনের মধ্যে ভাগ করে দেয়, যা উঠে দশ জনের মধ্যে ভাগ করে দেয়। তাহলে আমরা লিখতে পারি, তাহলে কথাটা না লিখলেও হয়, আমি শুধু সৌন্দর্যের জন্য এটা করছি। তাহলে দশ জনে কি লেখা আছে ভাষাটা, দশ জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, তাহলে দশ জনে পায় এই বত্রিশশো টাকা, অতএব একজনে পাবে কম, তাহলে অবশ্যই বত্রিশশো ভাগ দশ, তাহলে কত হচ্ছে? এখানে আমি এর নিচে দিয়ে যাচ্ছি না, কারণ আর একটু অঙ্ক আছে। এখানে দেখো এই শূন্য আর এই শূন্য কেটে যায় দশ দ্বারা ভাগ করলে, হ্যাঁ মনে মনে, তাহলে থাকে তিনশো বিশ, তাহলে তিনশো বিশ টাকা, ঠিক আছে, কারণ এটা এক দিয়ে ভাগ, এক দিয়ে ওটা ভাগ করলে ওটাই হবে। অতএব লিখে দিব, অতএব প্রত্যেকে পায় তিনশো বিশ টাকা। ওকে,
নয় নম্বরটা লক্ষ্য করছো, লোনা বছরে আঠারোশো টাকা বৃত্তি পায়। সে বৃত্তির টাকা সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে। সে মাসে কত টাকা খরচ করে? তো এখানে মাসের হিসাবটা দেওয়া আছে। সো বছরকে আগে মাসে পরিণত করতে হবে। অর্থাৎ এই যে বছরে যে আঠারোশো টাকা বৃত্তি পায়, তাহলে নিশ্চয়ই মাসে একটা বৃত্তি পায়, যার কারণে সে প্রতি মাসে পঞ্চান্ন টাকা, কারণ প্রতি মাসে না পেলে তো সে প্রতি মাসে জমা রাখতে পারছে না। তোমরা ইচ্ছা করলে দুইভাবেই করতে পারো এটা, কেননা প্রতি মাসে পঞ্চান্ন টাকা ব্যাংকে জমা রাখে, তাহলে বারো মাসে বা এক বছরে কত টাকা রাখে সেটা বের করে করতে পারো। আর সহজভাবে নিয়ম হলো, আমি এখন যেটা করছি, হ্যাঁ তোমরা লিখবে এইভাবে, যেহেতু বছরে মানে ওখানে বারো মাস আগে ভেঙে নিতে হবে, তো এখানে লিখতে পারো হুম এক বছর সমান বারো মাস, এক বছর সমান বারো মাস, এটা লিখে নিলে। তারপর লিখবে বারো মাসে, লোনাটা লিখে নিতে পারো তোমরা, লোনা বারো মাসে বৃত্তি পায় আঠারোশো টাকা, অতএব এক মাসে বৃত্তি পায় অবশ্যই কম, বারো মাসের চাইতে এক মাস অবশ্যই কম, তাহলে আঠারোশো ভাগ বারো, এটা যদি এটা ভাগ করো তাহলে হবে তোমার হচ্ছে একশো পঞ্চাশ। কি করে একশো পঞ্চাশ হলো একটু দেখিয়ে দিই, তারপর মুছে দিচ্ছি। দেখো বারো দিয়ে আঠারোকে ভাগ করলে বারোকে বারো, দুই দিয়ে আট বিয়োগ করলাম, আট থেকে দুই ছয়, আর এখানে শূন্য একটা কেটে নাও তাহলে ষাট। বারো দিয়ে এবার ষাটকে ভাগ করো, পাঁচ বারো ষাট, এবার শূন্য একটা থেকে গেল, এই শূন্য এখানে নিয়ে নাও, এখানে নিয়ে নাও, ওকে, তার মানে একশো পঞ্চাশ টাকা। এখন একশো পঞ্চাশ টাকা সে বৃত্তি পায়, তাহলে সে প্রতি মাসে বৃত্তি পায়, সহজভাবে একবার করছি, একশো পঞ্চাশ টাকা। অতএব না, অতএব না, এখানে উত্তর দিতে পেরেছি না। প্রতি মাসে বৃত্তি পায় এত টাকা, সে প্রতি মাসে ব্যাংকে জমা করে, এখান থেকে বাদ দিতে হবে পঞ্চান্ন টাকা। তাহলে বাকি থাকে কত? যেহেতু বাকি টাকা সে খরচ করে, বাকি থাকেটা বের করতে হবে। তো বিয়োগ করলে কি থাকে? পাঁচ আছে কত? দশ পাবো, পাঁচ হাতে থাকে এক, ছয়, নয় ছয় পনেরো, নয়, হাতের এক মিলে গেল, তার মানে পঁচানব্বই টাকা। যোগটা তোমরা অবশ্যই সবাই পারো। বাকি থাকে পঁচানব্বই টাকা। আর এখানে বলেছে বাকি টাকা সে খরচ করে, ও বাকি টাকা খরচ করে, সে কত টাকা খরচ করে? অতএব সে প্রতি মাসে পঁচানব্বই টাকা খরচ করে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে দশ নম্বরে দুটো গল্প তৈরি করতে হবে। চলো গল্প দুটো আমরা একবারে লিখে দিই, লিখে দেওয়ার পরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, সময় কম লাগবে তাহলে। আচ্ছা, গল্পটা তোমরা এইভাবে আরম্ভ করতে পারো। আচ্ছা দেখো গল্পটা এরকম, তিনশো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ ভাগ ছয়। তো গল্পটা আমি তৈরি করেছি এভাবে, মিতুর কাছে তিনশো পঞ্চাশ টাকা আছে, মিতুর কাছে আছে কত? তিনশো পঞ্চাশ, এবং তা থেকে পঞ্চাশ টাকা নিজে রেখে, এই পঞ্চাশ টাকা সে নিজে রেখেছে, নিজের কাছে রেখে বাকি টাকা ছয়জন দরিদ্রের মাঝে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে পেল, মানে ছয়জন দরিদ্র প্রত্যেক কত টাকা করে পেল। এটা গল্প তৈরি করতে হবে, বাস হয়ে গেল। তারপরেরটা আছে পঞ্চাশ গুণ ত্রিশ বিয়োগ নয়শো পঞ্চাশ। তো আমি লিখেছি ত্রিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে পঞ্চাশ টাকা করে চাঁদা তুলে তা থেকে একটি অসহায় পরিবারকে নয়শো পঞ্চাশ টাকা সাহায্য করলো, তাদের কাছে আর কত টাকা অবশিষ্ট রইল। কত সুন্দর চমৎকারভাবে হয়ে গেল গল্পটা। তো এছাড়াও তোমরা নিজের মতো করে গল্প কিন্তু তৈরি করতে পারো। এবারে আরেকটি কি বলবো ওটাকে, বৃত্তের কিছু কিছু অংশ রয়েছে যেগুলো পূরণ করতে হবে, কাটা কাটা অংশ। তো আমি বৃত্তটা আমি এঁকে নিচ্ছি। বৃত্তটা এঁকে নেওয়ার পরে তারপর বলছি বৃত্তটা এরকম এভাবে আছে। প্রথম অবস্থা সোজা করে একটা টান দিলাম। আচ্ছা, আবার বৃত্ত সোজা হোক আর কঠিন হোক তোমরা বুঝতে পারলেই হবে। এইভাবে দিলাম, তারপরে এইভাবে আসলো, তারপরে এইভাবে গেল। হ্যাঁ, তো এখানে মনে করো তিন, তিনের বিপরীতে এখানে আছে নয়, ঠিক আছে। তারপরে আটের বিপরীতে আছে, আটের বিপরীতে হচ্ছে এটা উনিশ, তারপর পাঁচের বিপরীতে আছে তেরো, আর সাতের বিপরীতে এখানে কত হবে এটা বের করতে হবে। তো এই পাইচিত্রটি দেখে খালি ঘরগুলো পূরণ করতে হবে। হুম, এটা এক ধরনের পাইচিত্র। তো সেটা কিভাবে দেখো, তিনের বিপরীত নয় আছে, তো তিনের বিপরীত নয় কখন হয়? যে দেখো সব একই রকম নিয়মে হতে হবে তবে কিন্তু মিলবে। যেমন তিন দুগুণ ছয় যোগ তিন কত হচ্ছে তাহলে নয়। এরকমভাবে দুই গুণ করে করে প্রত্যেকটা মিলতে হবে। তারপর পাঁচ নয়, পাঁচ দুগুণ দশ যোগ তিন, তাহলে দেখো পাঁচের বিপরীত তেরো বের হয়ে গেল। ঠিক আছে, যা আছে তার সাথে দুই গুণ করছি আর যোগ তিন, তাহলে কিন্তু ওগুলো মিলে যাচ্ছে, শর্ত মোতাবেক মিলে যাচ্ছে। আবার আটের বিপরীত উনিশ কী করে হলো, তাই না? আট গুণ দুই যোগ তিন, তাহলে দেখো আট দুগুণ ষোলো আর তিন উনিশ। তাহলে অনুরূপভাবে সাতের সাথে দুই গুণ দিতে হবে, সাত গুণ দুই, তাহলে সাত দুগুণ চোদ্দো, আর তিন যোগ করো তাহলে চোদ্দো আর তিন সতেরো, তার মানে এখানে তোমার সতেরো হবে। ঠিক আছে, এখানে সতেরো হবে। প্রত্যেকবার যা আছে তার সাথে দুই গুণ করে তিন যোগ করতে হবে, দুই গুণ করে তিন যোগ করতে হবে, তাহলে যে সংখ্যাটা বের হবে সেটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এ পর্যন্ত থাক, আগামী দিনে ইনশাল্লাহ আবার আগামীতে মানে পরের ভিডিওতে তুলে ধরছি, পরের ভিডিওতে তুলে ধরছি পরের পৃষ্ঠা থেকে নতুন অধ্যায় ভগ্নাংশ, চমৎকার একটা অধ্যায়, বোঝার অনেক বিষয় রয়েছে। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।